বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর 696। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাইং মাছের ঝোল। এখানে আমি বাইং মাছ কেটে বেছে ধুয়ে নিয়েছি। বাইং মাছ কাটার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, যারা বাইং মাছটা কাটতে পারেন না অবশ্যই কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। এদিকে বসিয়ে দিলাম একটা কড়াই, বেশ কিছু পেঁয়াজ কেচে দিয়ে দিলাম। আজকে কোনো সবজি দিব না বাইং মাছের সাথে, শুধু পেঁয়াজ দিয়ে ঝোল করব। এভাবে ঝোল কিন্তু গরমের দুপুরে খুবই ভালো লাগে খেতে। পেঁয়াজটাকে এখন একটু নরম করে ভেজে নিব। আমার আপুরা ভাইয়েরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। পেঁয়াজটা আমার নরম করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। বেশি কিছু মশলা কিন্তু লাগে না, একেবারে কম মশলায় মাছের ঝোলটা করবো আজকে। খুব ভালো করে মশলার সাথে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচের কম হলুদের গুঁড়া, এক চা চামচের মতো মরিচের গুঁড়া। যেহেতু পেঁয়াজ বেশি দিয়েছি, পেঁয়াজ কিন্তু একটু খেতে মিষ্টি মিষ্টি লাগে, তাই ঝালটা একটু বুঝেই দিবেন। যারা কম ঝাল খান তারা কমিয়ে দিবেন, আমার একটু ঝাল না হলে আবার চলে না, তাই ঝালটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম 5-6টার মতো কাঁচামরিচ। খুব ভালো করে সময় নিয়ে মশলাটাকে কষাবো। যত সুন্দর করে মশলা কষাবেন তত সুন্দর কিন্তু তরকারি খেতে হবে। মশলাটা কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা বাইং মাছটা। মাছটা আমি ঠিক কীভাবে কেটেছি দেখে হয়তো বুঝতে পারতেছেন। মাছটাকেও খুব ভালো করে আমি কষিয়ে নিব। মাছের গায়ে থেকে অনেকটা পানি উঠে গেছে, এই পানিটাকে খুব ভালো করে টানিয়ে নিব এবং মাছটাকে কষিয়ে নিব। এভাবে বাইং মাছ কাঁচা রান্না করলেও কিন্তু অসাধারণ লাগে খেতে। যারা খান তারা তো জানবেন, যারা খান নাই অবশ্যই কিন্তু একবার খেয়ে দেখবেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য অনেক শুভকামনা, দোয়া, ভালোবাসা রইল। আপনারাও আমার জন্য দোয়া করবেন। দোয়া করি সবাই পরিবার নিয়ে সুস্থ থাকেন। আমার আপুরা ভাইয়ারা যারা লাইকটা দিতে ভুলে গেছেন ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আর যারা লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাছটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো একটু ঝোলের পানি দিয়ে দিলাম।
এর চাইতে বেশি কিন্তু দেওয়া লাগবে না। একে তো কাঁচা মাছ আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তাই ঝোলের পানিটা একটু কম করে দিলাম। আপনারা কারা এভাবে বাইং মাছের ঝোল খেতে পছন্দ করেন আমি তো জানি না, চাইলে কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে মাশাল্লাহ। মাঝখান দিয়ে তরকারির লবণটা কিন্তু আমি চেক করে নিছি, লবণটা ঠিক আছে। আমি কিন্তু আর ঝোল কমাবো না, এতটুকু ঝোল রেখে নামাবো। একটু ঝোল ঝোল হলে গরমের দুপুরে ভালো লাগবে, তাই নামিয়ে নিব এতটুকু ঝোল রেখেই। কেমন হলো আজকে রান্নাটা, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিও যা দেখছেন সবাই ভালো থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।